তো ইয়াপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। অ্যান্ড ভিডিওর মানে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু 20 বছর পর চলে আসছি আবারও গেমে। অ্যান্ড আমাদের টিএক্স ভাই ওয়াইটি তার নাম চেঞ্জ করে কিন্তু আইডির নাম দিয়ে দিয়েছে GAMING ALVIE, অর্থাৎ তার নাম দিয়ে দিয়েছে এবং ইউটিউব চ্যানেলের নামও দিয়ে দিয়েছে GAMING ALVIE. আমরা একটি কারণে, অর্থাৎ আমাদের পরীক্ষা চলে আসছে সামনে, সো আর কি আমাদের এই কারণে একটু ভিডিও মানে মাঝে মাঝে দিতে একটু মানে মাঝে মাঝে দিতে পারতেছি না সমস্যার কারণে, স্কুল টিস্কুল পড়াশোনার একটা চাপ চলে আসছে এই জন্য আর কি। তো গাইস আর বেশি দেরি করবো না, let's jump to the video. First of all আমরা ডাইরেক্ট প্লেন থেকে ভুকুত করে লাফ দিয়ে চলে আসি আমাদের পিকেতে, যেখানে এনিমি যে কটা থাকবে সব আজকে উড়ো দুড়ো ভরে দেওয়া হবে।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আজকে সামনে যে এনিমি আসুক না কেন পিকে মিকে সব আজকে তল্ল তল্ল বানায় ফেলাবো। অনেকদিন পর পিকে মিকে ই করতে ঢুকে গেছি। এই তেনি ফেলার একটা টোগনের জাতা মানেই আগুন, কুপাই দিলাম একটা টপা টপ। এনিমি তো হঠাৎ করে আমার মায়ের খেয়ে আবুল সেজে গেছে। এনিমির স্কোয়াডের প্লেয়াররা তাকে এখন বলতেছে ঠিক এইরকম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো যাই হোক, আমরা আগে চেক দিই যে আমাদের এই পিকের রাজত্বের ভিতর এখন কি আর কোনো এনিমি আছে না আমি একা এই জায়গার সম্রাট হয়ে গেছি। আগে সেটা আগে চেক দিয়ে নি। আবার এক গাফানে যাওয়া যাবে না, কারণ লুট টুট নিয়ে যেতে হবে। তো গাইস এখানে বানি ভাই মানে সরি বানি আইডিতে আছে আমাদের GAMING ALVIE ভাই, সে আবার বলতেছে যে প্রোটোকল ফাতিছে, প্রোটোকল ক্যারেক্টার দিয়ে আজকে কোপ হবে। এখানে একটু দৌড়াদৌড়ি না, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি বেশি করা যাবে না, আসলে এনিমি এনিমি যে কোনো চলে আসতে পারে, কিলমিল গাফায় করতে হবে, ম্যাচ লাগবে বুইয়া। আমি তো বর্তমানে ও এই টোকেন মোকেন যা আছে সব নিয়ে যাবো, সব মনে করো টোকেন মোকেন সব দান করে দিলাম, আজকে কোনো কথা হবে না। এখানে আবার কিরা আবার গাড়ি নিয়ে এখানে ফুম ফুম করছিল, তা গাড়িটার আগে ফাটায় দিই। কি হলো, গাড়ি ফাটায় না কেন? এই যে আমাদের পুষার ভাইকে আস্তে করে ভরে দিচ্ছে। বাহ বাহ বাহ, পুষার ভাই বাল খেলো আমার তুমি। এদিকে GAMING ALVIE ভাই মারি দিছে একটা হিট লিস্ট, আর আমাদের পুষার ভাইকে দিয়ে দিছে রিভাইভ। কিরা কত কিল করলো? ও আমি একাই এক কিল করেছি কোনো মতে ধরে দাঁড়িয়ে। এনিমি টেনিমি মারতে হবে, নাহলে তো চলবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Capturing the revival point.
এদিকে আবার পিকের এখানে দেখা গেছে কয়টা এনিমি আমার কাছে আছে, এসি 80 টপ টপ দিয়ে দেবো। গাফায় কিল একটা পেয়ে গেছি, এক্ষুনি ক্লিয়ার দিয়ে দেবে, কিল দিতে হবে অবশ্যই অবশ্যই। এই আবার ডাউন হয়েছে, আরেকটা ডাউন হয়েছে। এ গুলাল মুলাল ফাটাও ভাই। এই খালি খালি দুইটা কিল পেয়ে গেছি ফড়কা। দেখছো মিয়া কিটা আবার গুড জব কই। এখানে আমার হেল টেলটা আমার নামায় দিছে। এদিকে আবার আলভি ভাই বলতেছে তারা হিল দিতে, তারা আবার হেল টেল বলে কমে গেছে, কান্দাকাটি হচ্ছে, হেলটা দিয়ে দিই। এই উপর দিয়ে আবার ফেলে আর নামতেছে, আজকে পুরো কিল কিল বানায় ফেলাবো। এই ও ভাই কি দিলাম, ও ভাই ওয়ান। আমি যে বর্তমানে এত ভালো গেম খেলা ধরছি যে এনিমি এনিমি সব কাফায় চলে যায়। ওদের তো ওল্ড মানিরে খেয়ে দিছে টপা টপ করে মনে হয়। আমি বর্তমানে কি খেলা শুরু করছি, এইভাবে যাতা দিতে হবে। না দাঁড়াও, আগে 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 ওল্ড ওল্ড মানি মানে এই যে আলভি ভাইরে আগে রিভাইভ দিয়ে তারপর দেখতেছি বিষয়টা। এই মারি দিল। এই দাও, এই রিভাইভ দিতে বড় খেলাম, নাহলে কিন্তু আমি হিজি করে মেরে দিতে পারি। এবার বেঁচে রয়েছে আমাদের জোন পুষার, আমাদের স্কোয়াড কিন্তু ফুল শেষের দিকে, আমাদের এই একটা প্লেয়ারই আছে। অ্যান্ড সে যদি আর কি আমাদের সবাইকে রিভাইভ দিয়ে বাঁচিয়ে তুলতে পারে, তা তো টোকেনও আছে ভরপুর, মোটামুটি 3 4 12, 1200 টোকেন দিয়ে আমাদের নামাই দিতে পারবে, নাথিং টু ইজি। এ নগদ চগদ তাড়াতাড়ি নামাও, টোকেন ফোকেন পরে খেয়ে নে, বুঝ করে দিবানি, সমস্যা নেই। নামাই দিয়ে দাও, আমরা আগে কুটিয়ে দিলে। আমি কেবল সাইড কিনলাম, হাস কিল করেছি, আর একটু ফিলাস বেশি লাগতো। তাড়াতাড়ি মাছটা দিতে চাইলাম এবার। চলো আমি রিভাইভ পাইলাম, ও শোনা তুই দেখ খেলা আমার রিভাইভ দিনি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
দেখছো এগো এগো সবাই নামাই দিল, আমার এলা রিভাইভ দিল না, সবাই নাম দিছে আমরা। ও গাইস সে কিন্তু আবারও টোকেন টোকেন কি আমাদের নামাই দিল, ধন্যবাদ আমাদের তুষার ভাইকে। তো গাইস আমি ভিডিও কিন্তু এ পর্যন্ত শেষ করতেছি, কারণ একটু সমস্যা আছে হচ্ছেন, আমরা একটু মনে করেন তাড়াতাড়ি ভিডিও শেষে মানে আর কি ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের আর কি মানে পরীক্ষা চলে আসছে এবং প্রচুর প্রেশারে আছি পড়াশোনার বিষয়, অ্যান্ড যে কারণে ভিডিও রেগুলার দিতে পারতেছি না, যে কারণে সমস্যা হয়েছে। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।